Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা কিন্তু কোনো ভ্লগিং ভিডিও না, আজকে আমি আপনাদের সাথে একটা বিউটি টিপস শেয়ার করব, তা একটা হোম রেমেডিস শেয়ার করব, যেটা আপনাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। আর শীতকালে সেটা ব্যবহার করলে কিন্তু স্কিন দারুণ ফর্সা হবে, সুন্দর গ্লোয়িং হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমি এখানে ক্লিনজিংয়ের জন্য নিয়েছি কাঁচা দুধ, একদম অল্প পরিমাণে কাঁচা দুধ নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চার ফোঁটা মতন গ্লিসারিন। আর কাঁচা দুধ কিন্তু দারুণ ক্লিনজিংয়ের কাজ করে, আপনারা সকলেই জানেন। আর তার সাথে গ্লিসারিন মেশালে কিন্তু স্কিনে একটা ব্রাইটনেস আসে, স্কিন কিন্তু ফর্সা হয়, সুন্দর হয়। আর অনেকে শীতকালে স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায়, অনেকের মুখে চামড়াও ওঠে, তো তাদের সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু এইভাবে যদি দুধের সাথে গ্লিসারিন ব্যবহার করে মাখেন মুখে, তাহলে সেই সমস্যাগুলো কিন্তু একদমই থাকবে না। দুটো ভালো করে মিক্স করে নেওয়ার পর এরপর আমি স্কিনে অ্যাপ্লাই করছি। আর পাঁচ মিনিট মতন কিন্তু হালকা হাতে ভালো করে ম্যাসাজ করে নেব। অনেক সময় ফেস ওয়াশ ইউজ করার পরেও কিন্তু স্কিনটা পরিষ্কার হয় না, তো এইভাবে দুধ আর গ্লিসারিন দিয়ে কিন্তু ভালো করে ক্লিনজিং করলে কিন্তু স্কিনটা অনেক বেশি ব্রাইট লাগে আর স্কিনে একটা হেলদি গ্লো আসে। আর এই ক্লিনজিংটা কিন্তু স্কিনকে অনেক বেশি ব্রাইট করে। প্রতিদিন যদি এটা ব্যবহার করতে পারো তাহলে দেখবে স্কিন অটোমেটিক্যালি অনেক ব্রাইট লাগছে আর স্কিনটা কিন্তু অনেক বেশি গ্লো করবে। তো এটা কিন্তু প্রতিদিন ব্যবহার করার চেষ্টা করবে। এমনি কাঁচা দুধ মুখের জন্য ভীষণ ভীষণ ভালো, আর তার সাথে শীতকালে গ্লিসারিন ব্যবহার করলে কিন্তু স্কিন আরও বেশি ব্রাইট এবং উজ্জ্বল হবে। অনেকের মুখে কালচে ছোপ থাকে, কালো দাগ থাকে, স্কিনকে স্কিনটা অনেক বেশি কালো মনে হয়, ডাল মনে হয়, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভীষণ এফেক্টিভ হবে। পাঁচ মিনিট মতন কিন্তু আমি ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে মুখটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তোমরা চাইলে ধুয়েও নিতে পারো, তো আমি এখানে ভালো করে মুছে নিচ্ছি। আর প্রথমবার এই ক্লিনজিংটা করার পরেই দেখো স্কিনটা কিন্তু অনেক বেশি হেলদি লাগছে, আর স্কিনটা অনেক বেশি সফট হয়ে গেছে। এটা প্রতিদিন ব্যবহার করলে অনেকের মুখে যে বললাম যে চামড়া ওঠে এই শীতকালের সময়, সেই সমস্যাটা কিন্তু টোটালি চলে যাবে। তো আর কিন্তু স্কিন থেকে এরকম চামড়া উঠবে না, স্কিনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তো চলো এরপর নেক্সট স্টেপটা দেখিয়ে দিই যে কীভাবে আরেকটা উপায় দেখিয়ে দিচ্ছি যে এইভাবে গ্লিসারিনটা ব্যবহার করলে স্কিন কিন্তু ফর্সা, সুন্দর, উজ্জ্বল হবে। তো চলো সেটা দেখে নেওয়া যাক। ফেস প্যাকটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ বেসন। রূপচর্চায় কিন্তু বেসনের কোনো তুলনাই হয় না, এত ভালো। আর তারপর এখানে নিয়ে নিচ্ছি গ্লিসারিন, এখানে হাফ চামচ মতন গ্লিসারিন নিয়েছি ছোটো চামচের। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। তো তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলাপ জল, তোমরা চাইলে নর্মাল জলও দিতে পারো। আর এরপর কিন্তু সব কিছু ভালো করে মিক্স করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে।
আর এই যে সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি, ব্যাস আমাদের ফেস প্যাক তৈরি। আর এটা কিন্তু তোমরা সপ্তাহে তিন চার দিন চাইলে প্রতিদিনও ব্যবহার করতে পারো। দারুণ দারুণ এফেক্টিভ এটা স্কিনের জন্য। স্কিন কিন্তু ব্রাইট করবেই, আর স্কিনে দাগ ছোপ দূর হবে, স্কিনে ট্যান পিগমেন্টেশন যেসব রয়েছে সেগুলো কিন্তু রিমুভ করবে, স্কিনে যে শুষ্কতা ভাব সেটা কিন্তু টোটালি চলে যাবে। এরপর এটা স্কিনে অ্যাপ্লাই করে নেব, ভালো করে এটা একটা হালকা লেয়ার করে লাগিয়ে নেব আর স্কিনে রাখবো পাঁচ মিনিট মতন। এই যে পুরো মুখে কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এরপর কিন্তু পাঁচ মিনিট মতন অপেক্ষা করব। পাঁচ মিনিট পর অল্প জল নিয়ে হালকা হাতে কিন্তু দু মিনিট মতন ম্যাসাজ করে নেব ভালো করে। আর এতে কি হবে, স্কিনে যে স্ক্রাবিংয়ের কাজটা হয়ে যাবে আর স্কিনটা কিন্তু ন্যাচারালি ব্রাইট হয়ে যাবে। দেখো স্কিনটা কতটা বেশি গ্লো করছে আর কতটা ব্রাইট লাগছে। প্রথমে যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম তখন স্কিনটা দেখেছিলে, আর এখন স্কিনটা দেখো অলরেডি কিন্তু স্কিনটা ব্রাইট হয়ে গেছে। তো দু মিনিট মতন হালকা হাতে ভালো করে ম্যাসাজ করে নেব। আর ব্যাস এরপরে কিন্তু একটা ভেজা পরিষ্কার কাপড় দিয়ে কিন্তু ভালো করে মুছে নেব। আর স্কিনটা দেখো কত বেশি গ্লো করছে, আর স্কিনটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু প্রতিদিন তোমরা এটা ব্যবহার করতে পারো, তোমরা নিজেরাই রেজাল্ট দেখতে পাবে, ভীষণ ভীষণ এফেক্টিভ। তো এইভাবে শীতকালে গ্লিসারিন ব্যবহার করে দেখো রেজাল্ট তোমরা জাস্ট।
আর এই যে দেখো, ফেস প্যাকটা লাগানোর পর স্কিনটা কত বেশি গ্লো করছে, কত বেশি ন্যাচারাল লাগছে, আর স্কিনটা অনেক বেশি সফট হয়ে গেছে। তো এইভাবে শীতকালে গ্লিসারিন ব্যবহার করো, তোমাদের স্কিন কিন্তু আরও অনেক বেশি সুন্দর হয়ে যাবে, অনেক বেশি হেলদি লাগে। যখন শুরু করেছিলাম তখন আমার স্কিনটা দেখেছিলে, আর এখন দেখো ফেস প্যাকটা লাগানোর পর স্কিনটা কত বেশি সুন্দর লাগছে, আর স্কিনটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে, অনেক বেশি গ্লো করছে। তো শীতকালে এইভাবে গ্লিসারিন ব্যবহার করো, তোমাদের ত্বকের যত্নে স্কিন কিন্তু আরও অনেক বেশি সুন্দর হবে। যাদের মধ্যে দাগছোপ হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, পিগমেন্টেশন রয়েছে, তাদের স্কিনেও কিন্তু এইভাবে গ্লিসারিন ব্যবহার করলে স্কিন কিন্তু অনেক বেশি হেলদি হবে। আর তোমরা সবসময় যে কোনো ফেস প্যাক কিন্তু রাতে ব্যবহার করবে, রাতে ব্যবহার করলে কিন্তু রোদের তাপটা মুখে লাগে না, তো সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমার যেহেতু রাতে সময় হয়ে ওঠে না বলে আমি দিনের বেলাতেই ব্যবহার করি। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।